একশো প্লাস রেডি ইউনিট, তারপর আপনাদের পছন্দ হচ্ছে না, তাহলে আপনাদের জন্য একটি শর্ট এবং কুইক সাজেশন নিয়ে চলে আসি, which is actually pre order. Pre order হতে পারে আপনার জন্য বেস্ট একটা চয়েস। সো এখন রাইট now দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে যতগুলো গাড়ি আছে সেগুলো কিন্তু আমাদের পছন্দের গাড়ি, কিন্তু যখন আপনি প্রি অর্ডার করবেন তখন কিন্তু আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়ি আনবো। সেটা হতে পারে আপনার পছন্দের প্যাকেজ, কালার, মাইলেজ, ফিচার্স এবং অকশন গ্রেড সহ। ছোট্ট একটা জিনিস, কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল রেড টু টোনের সিএইচআর, যেমনটা এসেছে জাস্ট একটু আগে পোর্ট থেকে। এটা কিন্তু একটি pre order unit, C H R red two tone কালারে, ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, চলেছে মাত্র একচল্লিশ হাজার কিলোমিটার। যেহেতু আমাদের শোরুমে অনেকগুলো রেডি স্টক গাড়ি, তো দেখা যাচ্ছে একটি রেডি স্টক গাড়ি যদি আপনি চুজ করেন তাহলে কিন্তু সেটা কেনার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণে সময় থাকে না, দেখা যাচ্ছে তাড়াহুড়ো করার প্রয়োজন পড়ে যায়। তো সেই জন্য আপনি যদি প্রি অর্ডার করতে চান তাহলে আপনি হাতে একটু সময় রেখে ভেবে চিনতে দেখে শুনে তারপরে কিন্তু অকশন থেকে প্রি অর্ডারটি করতে পারছেন যথেষ্ট সময় নিয়ে। যখন আমাদের থেকে একটি কাস্টমার প্রি অর্ডার করতে চায় তখন GARI-IMPORT আপনাদের থেকে এইটি থেকে নাইনটি ডেজ সময় নেয় গাড়িটি ডেলিভারি করতে। সো ডেলিভারি করার মাধ্যমে কি হয়, এই সময়টুকুতে আপনি কিন্তু কি পাচ্ছেন, দুটি সুবিধা পাচ্ছেন। একটি হচ্ছে আপনি ইজিলি ফান্ড অ্যারেঞ্জমেন্টের সময়টা পেয়ে যাচ্ছেন আশি থেকে নব্বই দিনের মতো, এবং পাশাপাশি কিন্তু আপনি যদি অটো লোন করতে চান সেই ক্ষেত্রে সেই মেন্টালি প্রিপারেশনটা নিতে পারছেন, পেপারসগুলি রেডি করতে পারছেন এই সময়কার মধ্যে। আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট বেনিফিটসের কথা বলি, সেটা হচ্ছে আপনি চাইলে কিন্তু আমাদের সাথে জয়েন হতে পারছেন লাইভ অকশনে। সেখানে কিন্তু আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রতিটি গাড়ি দেখতে পাচ্ছেন এবং আপনি ওই সময় ডিসিশন নিতে পারছেন বা সময় নিয়ে ডিসিশন নিতে পারছেন যে আপনি গাড়িটি কিনবেন কি কিনবেন না। আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে প্রাইস বেনিফিট। এক্স্যাক্টলি যেটা GARI-IMPORT আপনাকে দিচ্ছে, সেটা হচ্ছে আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Corolla Cross two thousand twenty three এর model, four point five grade, চলেছে ছত্রিশ হাজার কিলোমিটার, মূল্য পড়ছে ফিফটি ল্যাক্স টাকা। বাট আপনি যদি এটা প্রি অর্ডার করতে চান তাহলে কিন্তু এটা মার্কেট থেকে অর্থাৎ এই প্রাইস থেকে ওয়ান পয়েন্ট ফাইভ বা টু ল্যাক্স টাকার মধ্যে কিন্তু কম পাচ্ছেন, যেটা GARI-IMPORT আপনাকে দিচ্ছে, এবং this is very essential for you. তো দেখা যাচ্ছে রেডি স্টক গাড়ির ক্ষেত্রে কি হয়, পোর্টে অনেক দিন ধরে পড়ে আছে অথবা শোরুমে কিছুদিন পড়ে থাকে, বাট আপনি যখন প্রি অর্ডার করছেন জাস্ট গরম গরম গাড়ি পোর্ট থেকে রিলিজ করেই কিন্তু আপনি ডেলিভারি নিতে পারছেন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিসের কথা তো ভুলেই গিয়েছি, সেটা হচ্ছে আমাদের শোরুমে কিন্তু রাইট now অনেকগুলি সেগমেন্টের গাড়ি রয়েছে, S U V, sedan, M P V, big size S U V, এছাড়া ডিফারেন্ট ক্যাটাগরির গাড়ি রয়েছে। তো যদি কেউ প্রি অর্ডার করতে চায় সে কিন্তু ইজিলি আমাদের শোরুমে আসতে পারে, গাড়িগুলো চেক করতে পারে, দেখতে পারে, চালিয়ে বুঝতে পারে যে সে আসলে তার জন্য গাড়িটি প্রপারলি হবে কিনা। সো প্রি অর্ডার নিয়ে আর কোনো ভাবনা চিন্তার কারণ নেই। এই ছিল আমার শর্ট ভিডিও প্রি অর্ডার নিয়ে ইনফরমেশনগুলো শেয়ার করলাম আপনাদের সাথে। তো আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী অথবা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসের যদি গাড়ি নিতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের শোরুমে, যেটা হচ্ছে Polwel Carnation shopping centre, level one parking zone, উত্তর আব্দুল্লাহপুরে অবস্থিত, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট Gari import dot com dot B D.
Japanese যে কোনো গাড়ির অকশন শিট এবং মাইলেজ ভেরিফাই করুন খুব ইজিলি আমাদের ওয়েবসাইট থেকে। অনলাইনে আটশো পঞ্চাশ টাকা পে করে সাথে সাথে পেয়ে যাবেন ট্রু রিপোর্ট।
Gari import dot com dot B D, সেরা দামে সেরা গাড়ি।